আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আ বাংলাদেশে বর্তমান অবস্থাটা সবাই জানেন। এই মুহূর্তে আ আমি রাজনৈতিক বিষয়ে কিছু আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতি অনেক সময় আমাদের জন্য উপকার বয়ে আনে, অনেক সময় আমাদের আসলে ক্ষতি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো সেই বিষয় নিয়ে আসলে আমি একটু কথা বলতে চাচ্ছি। এটা আমার ব্যক্তিগত মত। আ কারো যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি এভয়েড করতে পারেন। আর যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার কথাকে লাইক করতে পারেন এবং শেয়ার করতে পারেন। অথবা আপনি আমার কথাটিকে আপনার মতো করে উপস্থাপন করতে পারেন। ব্যাপারটি হলো যে বর্তমানে বাংলাদেশে ছাত্র রাজনীতি একটা খারাপ পর্যায়ে চলে গেছিল। যারা ছাত্রলীগ যারা ছিল তারা করছে মারামারি, কাটাকাটি, অর্থাৎ দলের বাহাদুরি। একসময় bnp ছিল, তারাও তথা ছাত্র দল ছিল, তারাও এই, এই সেম জিনিসটা করেছে। আবার সামনে হয়তো আরেকটা দল আসবে, তারা আবার এমন করবে, হল দখল করবে, স্কুল কলেজ মাদ্রাসায় ইউনিভার্সিটিতে তারা তাদের রাজত্ব কায়েম করার চেষ্টা করবে। তো আমি চাচ্ছি সামনে যারা ক্ষমতায় আসবেন অথবা বর্তমান যারা আ ক্ষমতায় আছেন তারা এই জিনিসটার প্রতি একটু লক্ষ্য রাখবেন। ব্যাপারটা এমন করে ছাত্র রাজনীতি করা যায়, অর্থাৎ আ প্রতিটা, প্রতিটা প্রতিষ্ঠানেই আ রাজনীতি থাকবে, ছাত্র রাজনীতি থাকবে, ছাত্র সংগঠন থাকবে। তাদের কাজ দায়িত্বটা এভাবে হবে যে, যে যেই দলেরই হোক, আপনি যদি আ জামাত করে থাকেন, আপনি যদি ছাত্র দল করে থাকেন, আপনি যাকে আদর্শ মানেন, জামাত যাকে আদর্শ মানে, তার আদর্শ সে প্রচার করবে। আপনি যদি ছাত্রলীগও হয়ে থাকেন, যদি কোনো কারণে ছাত্রলীগ নিষিদ্ধ না হয়, সেক্ষেত্রে আপনি তো রাজনীতি অবশ্যই করবেন বা করার সেই সুযোগ থাকবে। তবে আপনার উদ্দেশ্য সেটা থাকবে না যে আপনি দখল করবেন। আপনার উদ্দেশ্য একটা থাকবে, আপনি যাকে অনুসরণ করেন তার মত এটাকে প্রচার করবেন মানুষের মাঝে, ছাত্রদের মাঝে। আপনি যদি ছাত্র সেনা করে থাকেন, সেক্ষেত্রে আপনি যাকে মানেন, আপনি যার যাকে অনুসরণ করেন, যাদেরকে অনুসরণ করেন, তাদের মতটাকে আপনি অন্যান্য ছাত্র ভাইদের কাছে প্রচা- প্রচার করবেন, প্রকাশ করবেন। আপনাদের এই ছাত্র রাজনীতি এই জন্য হয় নাই বা এই জন্য করার দরকার নাই যে আপনি গিয়ে হল দখল করলেন, হলে আপনার অনুমতি ছাড়া কেউ উঠতে পারবে না। যে দলই ক্ষমতায় থাকুক, এটা আহ, সামনে হোক, পরে হোক, আগে হোক, যে কোনো সময়ের ব্যাপারে আমি বলতেছি। অর্থাৎ ছাত্র রাজনীতিটা এমন হবে, আপনি যাকে অনুসরণ করেন, আ যার কথাগুলো আপনি মানেন, ওই তার কথাগুলা, তার আ চরিত্র, তার আ আ ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো অন্য ছাত্র ভাইদের কাছে প্রচার করবেন এবং সেটা হবে আপনার মারামারিবিহীন, কাটাকাটিবিহীন, কাউকে ভয় ভীতি প্রদর্শনবিহীন। আপনি যদি আ জিয়াউর রহমানকে মেনে থাকেন, আপনি তার আচার আচরণ, যারা ছাত্র দল করে বা যাদেরকে আপনি আকর্ষণ করতে চাচ্ছেন তাদেরকে তার বক্তব্য তুলে ধরবেন, তার চারিত্র চরিত্র কেমন ছিল সেটা তুলে ধরবেন। আপনি যদি ছাত্রলীগ করে থাকেন, সেক্ষেত্রে আপনি শেখ মুজিবুর রহমানের চরিত্র, তার ইচ্ছা, আ তার সে কীভাবে দেশ পরিচালনা করতে চেয়েছে বা তার কথা বলার ভঙ্গি, আপনি সেটা প্রচার করবেন। আপনি যদি জামাত ইসলাম করেন, সেক্ষেত্রে আপনি আপনার মতো করে আপনি যাকে মানেন তার তথ্যটি ছাত্র ভাইদের কাছে প্রচার করবেন। কারো উপরে হাঙ্গামা না করে, কাউকে কোনো কিছু চাপিয়ে না দিয়ে, জোর না করে। অর্থাৎ আপনি যে যে দলেরই হন না কেন, সবার জন্য ছাত্র রাজনীতি উন্মুক্ত থাকবে স্কুল, কলেজ, মাদ্রাসায়, ইউনিভার্সিটিতে। শুধুমাত্র আপনি যাকে সাপোর্ট করেন, আপনি যাকে পছন্দ করেন তার মতটা প্রচার করবেন। এমন নয় আপনি দখলদারিত্বের জন্য, চাঁদা তোলার জন্য, জোর করে মিটিংয়ে নেওয়ার জন্য, মিছিলে নেওয়ার জন্য। যে যাওয়ার সে এমনিতেই যাবে, আপনি জোর করে নিলে কি হবে বলেন? আপনি তাহলে ওটা আপনি নিজে তো স্বৈরশাসক হয়ে গেলেন তাইলে। একজনকে দায় দিয়ে দেওয়া, একজনের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া, এই জিনিসটা আসলে ভাই আমার মনে হয় করা উচিত নয়। সামনে যারা সরকার আসবেন এই জিনিসটার প্রতি একটু লক্ষ্য রাখবেন। আমি হয়তো ঠিকমতো বোঝাতে পারিনি আপনাদেরকে কী বলতে চাচ্ছি। যদি কেউ আমার এই ভিডিওটা পান বা যারা ভালো বক্তা, ভালোভাবে বক্তব্য দিতে পারেন, গুছিয়ে বলতে পারেন, তারা আমার আমার এই বিষয়টাকে লিখনের মাধ্যমে অথবা ভিডিও আকারে আপনারা প্রচার করতে পারেন, প্রচার করবেন। আমি আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।